প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কোনো নিউজ তারা দিয়েছে?
আমাদের প্রতিনিধি দলের সাথে তাদের আলোচনা হয়েছে, কিন্তু তাদের আলোচনায় আমরা সন্তুষ্ট না বিধায় আমরা আমাদের এখান থেকে জাতীয়করণের ঘোষণা না নিয়ে আমরা বাড়ি ফিরে যাব।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলে জাতীয়করণ হয়েছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো কেন জাতীয়করণ হয়েছে না?
এটা আমাদের উনিশশো চৌরাশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা বৈষম্য শিকার। আমি বলবো বৈষম্য না, আমাদের অধিকারকে খণ্ডন করা হয়েছে। সুতরাং আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। বিগত সরকার আমাদের বিভিন্নভাবে আশ্বাস দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন করা হয়নি। বর্তমান সরকার সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব মহোদয়, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের বিনীত আবেদন যে আমরা এই বৈষম্য শিকার থেকে উত্তরণ হতে চাই, আমাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরে পেতে চাই। আপনারা যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারটি সেই চেয়ারটি আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষকদের সন্তানের রক্তের বিনিময়ে শহীদ হয়েছেন অসংখ্য আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সন্তান আহত হয়েছেন হ্যাঁ সারা দেশে। তো তাদের রক্তের বিনিময়ে, তাদের আহতের বিনিময়ে আপনারা সম্মান পেয়েছেন, চেয়ার পেয়েছেন। আপনাদেরকে আমরা বলতে চাই এই সম্মান এবং এই চেয়ারটুকু আপনারা আরও সম্মানিত করেন শিক্ষকদেরকে, শিক্ষকদের দাবি দাবা মেনে নিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেন পাঠদান করতে পারে সেই ব্যবস্থা করেন। আপনারাও একসময় ছাত্র ছিলেন, আপনাদেরকে কোনো না কোনো শিক্ষক পাঠদান করিয়েছে, আজকে হয়তো আপনারা চেয়ারে আছেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় উনিও শিক্ষক, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় উনিও শিক্ষক। তো এই আমাদের এই শিক্ষক জাতির দুঃখ দুর্দশা ওনারা অবলোকন করতে পেরেছেন। আমরা আশা করি আমাদের এই দুঃখ দুর্দশার বিষয়ে তারা অচিরেই সঠিক সিদ্ধান্ত উপনীত করে আমাদের জাতীয়করণের ঘোষণা প্রদান করে আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার মতো পরিবেশ তৈরি করবেন। অন্যথায় যদি উপদেষ্টা মহোদয়গণ আমাদের দাবি দাবা মেনে না নেন, তাহলে আমাদের যে শিক্ষকরা হয়তো এখন প্রতি প্রতিষ্ঠান থেকে একজন দুজন করে এসেছেন, আমরা সকল শিক্ষকদেরকে এনে প্রেস ক্লাবের সামনে হয়তো আমরা সকল শিক্ষকদেরকে আনতেছি না এই জন্য যে রাস্তাঘাট বন্ধ হয়ে গেলে এলাকা যানজট সৃষ্টি হবে, ঢাকা শহরের পরিবেশ বিঘ্নিত ঘটবে। বারবার প্রশাসনের কাছ থেকে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের যেন রাস্তা চলাচলে বিঘ্ন না ঘটে, ওইদিকে খেয়াল রেখে আমরা এই একাংশ শিক্ষক এখানে এসেছি এবং এসে আমাদের দাবি দাবাগুলা উপস্থাপন করতেছি। তাই আমাদের দাবি দাবাগুলা ন্যায্য এবং এই দাবি দাবাগুলা মেনে নেওয়ার জন্য সরকার বাহাদুরে যারা আছেন সকলের কাছে বিনীত উদারতা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা দেখেছি যে বাংলাদেশের বৃহত্তর যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন এই গণ অধিকার পরিষদের আমাদের বিপি নূর ভাই, তারপরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাইবে আমির সহ, তারপরে এই চরমোনাই পীর সাহেব এবং আরও অনেক নেতৃবৃন্দ এবং বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক, উনিও স্থায়ী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক বিএনপির, সেও এখানে আসছে। এবং এই অসহায় মজলুম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের পক্ষে ঐক্যমত পোষণ করেছে। তো আমি তো মনে করি এখন আর জাতীয়করণের কোনো বাধা নেই। এখন তারা জাতীয়করণ ঘোষণা দিতে তাদের সমস্যা হচ্ছে কি, একটু জানতে পারি বিষয়টা?
আমরা গত উনিশ উনিশে জানুয়ারি থেকে আমাদের মানববন্ধন এবং সমাবেশ ছিল। ওই সমাবেশে সরকারের পক্ষ থেকে আমাদের ছয়জন প্রতিনিধিকে তারা ডাকে, তাদের সাথে আলোচনা সাপেক্ষে তারা আমাদের কাছে সময় চায়। তো বিভিন্ন সময় আমরা সময় দিতে দিতে আমরা অতিষ্ঠ, সুতরাং আমরা আর সময় কালক্ষেপণ করতে চাচ্ছি না। তারই ধারাবাহিকতায় আমাদের গত উনিশ তারিখ থেকে আমাদের দাবি মেনে না নেওয়ায় আমরা উনিশ তারিখ চারটার দিকে আমাদের অবস্থান ধর্মঘট ঘোষণা করে আমাদের নেতাকর্মী নেতা কর্মীরা। বিশেষ করে উনিশ তারিখ নাগরিক মান্না মহোদয় সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে একতাবদ্ধ ঘোষণা করেছেন। উনিশ তারিখ থেকে অদ্যাবধি পর্যন্ত বিএনপি, জামাত, ইসলামী ছাত্র শিবির সহ ইসলামী আন্দোলনের নায়েবে আমির, এভাবে সকল রাজনৈতিক দল আমাদের দাবি দাবার কথা তারা শুনছেন, শুনে তারা বলেছেন যে আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে পৃথিবীর ইতিহাসে এমন বৈষম্য শিকার কোনো শিক্ষক সমাজ নেই। সুতরাং আমাদের দাবি দাবাগুলা আদায়ের বাধা কোথায়, এটা একমাত্র যারা বর্তমান সরকারে আছেন এবং তারাই যা হয়তো বলতে পারবেন। আমাদের যে দাবির বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত পোষণ করেছেন, আমি রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা তাদের মাধ্যমে আমাদের সাথে একতাবদ্ধ ঘোষণা করেছেন, বাট তারাও যেন সংশ্লিষ্ট দপ্তরে মহলে তারা যেন আমাদের বিষয়গুলা তাদের কান পর্যন্ত পৌঁছায় এবং মন্ত্রণালয় পর্যন্ত প্রধান উপদেষ্টার কাছে যেন আমাদের পক্ষ থেকে তারা বলেন। তো তারই ধারাবাহিকতা আমাদের অবস্থান ধর্মঘট চলমান আছে, অবস্থান ধর্মঘট চলমান থাকবে। আর আমরা বিশেষ করে আমাদের আপনার মাধ্যমে আমাদের সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ শিক্ষকদের অবগতির জন্য বলছি যে আপনারা অতি অল্প সময়ের মধ্যেই আমাদের দাবি আদায় হতে যাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আপনারা অবশ্যই আগামী দুই এক দিনের মধ্যে প্রেস ক্লাবে আসেন, আমাদের সাথে একাত্মবোধ ঘোষণা করেন এবং আমাদের প্রত্যেকেরই দাবি দাবাগুলা আমরা নিজ নিজ অবস্থান থেকে উপস্থাপন করি। উপস্থাপনের মধ্য দিয়ে সরকারের বিভিন্ন মহল পর্যন্ত যেন আমরা পৌঁছাইতে পারি, যেন পৌঁছানোর মধ্য দিয়ে আমাদের দাবিগুলা পূরণ হয় এবং আমরা সঠিকভাবে সুস্থভাবে আমরা দাবি আদায় করে বাড়ি ফিরতে পারি, এই আশা ব্যক্ত করে।
ধন্যবাদ আমাদের এমদাদ সাহেবকে। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং প্রতিবাদে ঝড় তুলুন। আমরা আর এই শিক্ষকদেরকে আমরা রাস্তায় দেখতে চাই না। শিক্ষকরা হলেন সম্মানিত, তারা এই জাতিকে, জাতির মেরুদণ্ড তাদেরকে বলা হয়। তারা ছাত্র ছাত্রীদেরকে পড়ালেখা করান এবং আদব কায়দা শিক্ষা দেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে ব্যানারটা আছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত বৈষম্য শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণের দাবিতে অবস্থান ধর্মঘট, স্থান জাতীয় প্রেস ক্লাব ঢাকা। আয়োজনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি। তো আপনারা ভিডিওটি লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আমরা দেখেছি আপনারা কি পরিমাণ শেয়ার করতেছেন এবং কি পরিমাণ কমেন্ট করে আপনারা প্রতিবাদ করতেছেন। আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদেরকে জানাই। তো দর্শক শ্রোতা ভাইরা, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।